সিনু, puglu, দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমার ছোট ছেলে আর এটা হচ্ছে আমার বড় ছেলে। বৃষ্টির দিনে মেঘলা মেঘলা ওয়েদার, দেখতে পাচ্ছ ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে। আর এখানে আমাদের সিনুবাবু গালে হাত দিয়ে কি ভাবছে আমি জানি না। আর এখানে আমার পুক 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 puglu বাবু বেলুন নিয়ে টুক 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 করছে। তো তোমাদের আরেকটা জিনিস দেখাবো, আমাদের বর্ষার দিনে আমাদের ঘরগুলোর অবস্থা। তো দেখতে পাচ্ছ ওর এখানে কাজ নেই, তো ওইখানে বেলুন নিয়ে আর কি করছে, কি করছো বেলুন নিয়ে? আর এই যে সিনু, সিনু এখান থেকে নুকি মারছে। হাই সিনু, এই যে পাপা, আর এই যে puglu, হাই হাই। আর আমি এখন ওই ঘরে যাব, তো তোমাদের দেখাচ্ছি যে ওই ঘরের আমাদের অবস্থাটা। তো চলো আমি আর puglu যাই। আর মাম্মামকে কি কিউট লাগছে, আমার ছোনা মাম্মাম। তো চলো। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের রং হচ্ছে বলে এখানে রঙগুলো সব রাখা রয়েছে। আর যেটা দেখাবো বলছিলাম, এই যে দেখো, বর্ষার দিনে একটা জামা কাপড় শুকায়নি গাইস, একটাও না। মানে ওর মানে আমাদের সিনুর সব এখানে মেলা রয়েছে, আর এই দিকটাতেও সব মেলা রয়েছে। আর বৃষ্টির দিনে একটা কিছু শোকাচ্ছে না। আর ওয়েদারটা দেখো, সব সময় বৃষ্টি হতেই আছে হতেই আছে। কাদের এই রকম বাড়ির অবস্থা তো আমাকে কমেন্টে অবশ্যই বলবে। এটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট ভিডিওয়ে কথা হচ্ছে, তো এখন পর্যন্ত টাটা।